হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। বলি সবাইকে জানাই আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। সবাই নিশ্চয়ই খুব ভালো ভালো মানে ভালোভাবে কালী পুজো কাটাচ্ছ, খুব এনজয় করে বাজি ফাটাচ্ছ। আজকে হচ্ছে দীপাবলি, কালকে কালী পুজো গেছে, আজকে দীপাবলি। দীপাবলির দিন আমার ফ্রেন্ড আমার উপর প্রচুর রেগে আছে। আর ফ্রেন্ড মানে আমার যে ফ্রেন্ড, ও অ্যাকচুয়ালি সম্পর্কে আমার ভাইজি হয়, মানে আমার আর ওর এজ একই। ওর মেয়ে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে বলার কথা নয়। ওর মেয়ে মানে জানি না আমার উপর রেগে থাকবে কিনা, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। ওর মেয়ে মানে আমি গেলে আমাকে জড়িয়ে ধরে, মানে আমাকে ছাড়তেই চায় না, ওই জন্য ও আমার উপর রেগে আছে। আসলে ওর বাড়িতে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। শেষমেশ আজ এখন ওর বাড়ি যাচ্ছি। ও আবার আমাদের সঙ্গে এখানে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে, যেহেতু আমাদের ক্লাবের মাঠে, ওই জন্য ও আবার এখানে আসবে। ঠিক আছে, দেন ওর বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওকে বাই। বাড়ি চলে এসেছি, এই হচ্ছে ফ্রেন্ড, আর দেখাচ্ছি এই হচ্ছে আমাদের কিউটি গার্ল, কি সুন্দর পোজ দিয়েছে। এই হচ্ছে আমাদের কিউটি গার্ল। বাবা একটু হাম্পু দিয়ে যাও। আমি কে হই? আমি কে হই? আর সোনা কিউটি গার্ল, এই হচ্ছে বিউটিফুল গার্ল।
দেখবে আমার কি কি বাজি আছে বলবো
বাজি দেখাচ্ছে না বাবু, এখন দেখাতে হবে না, পরে দেখবো, পরে দেখবো।
আমি। না, আমার জন্য কি কি বাজি নিয়ে
দিয়ে বেরোই, তারপর দেন তোমাদের কথা হচ্ছে
না।
যে আমাদের প্যান্ডেল এখন চলে এসেছি। ম্যাডাম এখন ভিডিও করছে, আর ওর মেয়ে বাইরে আছে। এই যে এখন ফাঁকা আছে, কালকে অঞ্জলির সময় তোমাদের দেখিয়েছিলাম।
সময় বয়ে যায় নদীর স্রোতের মতো, দিন গিয়ে যেমন রাত নেমে আসে ফিরে ফিরে।
ঠিক আছে, একটু ছবি ভাবে তুলে নিয়ে আবার তোমাদের সঙ্গে। আমরা সবাই মিলে মাঠে বসে আছি, মানে প্যান্ডেলের বাইরেই বসে আছে। এখানে সবাই বসে আছে। সোনালি বলে একটা বৌদি ছিল, সোনালি বৌদি ছিল, মেনে ছিল, মেনের মেয়ে ছিল, আর সোনালি বৌদির ছেলে ছিল, আর আমি ছিলাম। আমরা চার পাঁচজন মিলেই বসেছিলাম। আর ওই পাশটাতে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে, যেহেতু সেদিন ছিল আমাদের মাঠে খিচুড়ি ভোগ খাওয়ানো। খিচুড়ি ভোগে খাওয়ানোর পরের দিন হয় আমাদের মাঠে স্পোর্টস, কারণ যেদিন খিচুড়ি ভোগ খাওয়ায় সেদিনকে স্পোর্টস হয় না, তার পরের দিনকে স্পোর্টস। এখানে আমাদের প্রিন্সেস ডান্স করছে, আর আমাকেও হাত ধরে ডাকছে, বলছে কিনা দিদি তুমিও এসো, তুমিও ডান্স করবে। আর আমাকে ছাড়া আর কাউকে চেনে না, বলছে কিনা ডান্স করো। আমি বলছি দাঁড়াও বাবু একটু পরে ডান্স করছে। তো সবাই এখানে বসে আছে, আর ওই দিকটা করে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে, আর ওখানে সব নাচ গান হচ্ছে। এই যে মেনে বাবু, এই যে সবাই বসে আছে। আমরা সবাই প্যান্ডেলের বাইরেই বসে আছি। এটা হচ্ছে সোনালি বৌদি।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
ভাইকে নিয়ে আসো, এদিকে এদিকে আসো।
এখন বাজে রাত 12টা, এই সবে বাড়ি এলাম। আর সত্যি কথা বলতে দুর্গাপুজো থেকে কালী পুজোয় বেশি মজা হচ্ছে, এখন এখন মজা হচ্ছে।
দুর্গাপুজোয়, তার কারণ শুধু ভাসানে আমরা ডান্স করি, আর কালী পুজোতে যে কদিনই ঠাকুর থাকে সে কদিনই আমরা সন্ধ্যেবেলা খুব নাচ গান করি। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে খিচুড়ি ভোগ খাইছে, কালকে খেলা হবে, খেলায় আমরা পার্টিসিপেটও করবো ভাবছি, জানি কিছু হতে পারে তাও করবো। আর আজকে আমরা নাচ করলাম, আর সত্যি কথা বলতে আমরা সেলিব্রিটি মানুষ বলে কথা, ওই জন্য পুরো ফাঁকা হয়ে গেছে সব, মানে পুরো মাঠ খালি হয়ে গেছে, খালি দাদারা ছিল, দাদারা ওইদিকে অন্যদিকে নাচ করছিল, আর আমরা খুব নাচ করেছি, খুব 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 মজা হয়েছে। মানে একটু রাতের দিকে তো পুরো ফাঁকা হয়ে গেছে, আর আমরা সেলিব্রিটি মানুষ বলে কথা, ফাঁকা না হলে নাচ ভালো লাগে, ওই জন্য। আর কালকে সব থেকে বড় কথা, কালকে আমাদের এখানে স্পোর্টস আছে ঠিকই, কালকে আমার নাচের রিহার্সেলও আছে, বুঝতেই পারছো ডিসেম্বরে অ্যানুয়াল প্রোগ্রাম, ওই জন্যে আজ কালকে নাচের রিহার্সেল আছে। নাচের রিহার্সেল থেকে এসে ড্রেস চেঞ্জ করে আবার মাঠে যেতে হবে, কারণ যেহেতু স্পোর্টস আছে, আর সবাই আমাকে ধরেছে, আমাকে নাম দিতেই হবে। ওই নাম ফাম দিয়ে তারপরে যাবো, নাচের রিহার্সেল করবো। ম্যাম তাড়াতাড়ি ছেড়ে দেবে আশা করছি। ঠিক আছে, আজকের মতন বাই বাই, তো গুড নাইট।